Daraz return update two thousand twenty five. যে কোনো প্রোডাক্ট রিটার্ন রিটার্ন করার জন্য আমাদেরকে অ্যাপসে যেতে হবে। অ্যাপসে থেকে মেসেজ অপশনে যাব। মেসেজ অপশনে গিয়ে অর্ডার, অর্ডারে গিয়ে আমি যে অর্ডারটা কোনো আইটেম রিটার্ন করবো সেই অর্ডারটা সিলেক্ট করে ওপেন করতে হবে। এখন আমরা এটা ওপেন করলাম। আমার এই চ্যানেলে voucher, cashback, discount, offer, technical review এগুলো দেওয়া হয়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আমরা এই প্রোডাক্টটা রিটার্ন করব। এখানে লেখা আছে write a review or return refund, এই বাটনটা আমরা সিলেক্ট করব। আমার এই আইটেমটা ভেঙে গেছে, ডেলিভারি দেওয়ার পরে ওপেন করে দেখি এটা ভেঙে গেছে। তো আমরা এটা রিটার্ন করব। এটা হচ্ছে একটা সেলাই মেশিনের কভার, প্রাইস হচ্ছে তিনশো উনত্রিশ টাকা। সবগুলো আইটেম ভেঙে শুধু এটাই ভাঙছে। যে যে আইটেমটা ভেঙে যায় অথবা ভাঙে নষ্ট হয়, আইটেমের ছবিগুলো আগে থেকে তুলে রাখতে হবে, মোবাইলে ছবিগুলো সেভ করে রাখতে হবে, পরিষ্কার ছবি, যে পয়েন্টটাতে সমস্যা হয় পয়েন্টটা ভালো করে ফোকাস করে ছবিগুলো তুলবেন। আচ্ছা, আমরা এখন রিটার্নের মেনুতে আসলাম, আর রিটার্ন বাটনটা প্রেস করলাম। রিটার্ন বাটন প্রেস করার পর দুইটা অপশন আসলো। আগে একটাই অপশন ছিল, এখন দুইটা অপশন হয়েছে। একটা হলো প্রবলেম উইথ the product, প্রোডাক্টের সাথে কোনো প্রবলেম আছে কিনা, আর একটা হলো প্রবলেম উইথ the delivery, ডেলিভারিতে কোনো প্রবলেম আছে কিনা। আমার ডেলিভারিতে কোনো প্রবলেম নাই, যেহেতু আমি গুডসটা পেয়েছি তাহলে ডেলিভারিতে প্রবলেম নাই, আমার হচ্ছে প্রোডাক্টের প্রবলেম, তাহলে আমি problem with the product select করব। আপনার যদি ডেলিভারি প্রবলেম হয় তাহলে আপনি ডেলিভারিটা সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর নেক্সট আসলো একটা মেনু, এখানে ডিটেলস লেখা আছে কোথায় কি করতে হবে। আমি আজকে এটা নিয়ে আলোচনা করতেছি, খুব সহজে এটা দেখলেই বুঝবেন আপনারা। রিটার্ন আইটেম কয়টা? একটাই আইটেম, অনেকগুলো আইটেম ছিল এই অর্ডারে, আমি একটাই রিটার্ন দিব। Why are you returning this item, কারণটা কি, কোন রিজন আমি এটা রিটার্ন দিব, এটা সিলেক্ট করে নিতে হবে। এখানে অনেকগুলো রিজন আছে, এর মধ্যে আমার নিচে রিজনটাই আমার সাথে ম্যাচ হয়, it's damage, broken, sketch. অন্যান্য আপনার যে রিজন সেটা আপনি সিলেক্ট করে নেবেন, পড়লে আপনি বুঝতে পারবেন। তাহলে আমরা রিজন সিলেক্ট করলাম, কী কারণে এটা আমি রিটার্ন করবো সেই কারণটা দেখালাম। আমাকে ওরা ব্যাক দিবে দুশো ষাট টাকা, ক্যাশব্যাক ছিল, অফার ছিল, এই জন্য ওগুলা মাইনাস করে বাকি যে অবশিষ্ট থাকে সেটাই রিটার্ন দিবে ওরা। তারপর এখানে আরও বিভিন্ন অপশন আছে, এই যে কীভাবে রিফান্ড দিবে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করছিলাম বিকাশেই রিফান্ড দিবে। এই হলো প্যাকেজ লোকেশন, বর্তমানে এই প্রোডাক্টটা এখন কোথায় আছে আমার লোকেশনটা দেখাচ্ছে, এটা আমার এখানে আছে, এটা এখানে শো করতেছে ওরা। এটা হলো রিফান্ড মেথড, কীভাবে রিফান্ডটা যাবে, প্রসেসটা কীভাবে হবে। আগে দুই দুইটা একটা অপশন ছিল, ড্রপ অফ অপশনটা ছিল, এখন দুইটা অপশন অ্যাড হয়েছে, এটা অনেক ইজি হয়েছে। একটা হলো পিক আপ আর একটা হলো ড্রপ অফ। ড্রপ অফটা হচ্ছে একটা সার্ভিস পয়েন্ট আপনাকে যা দিয়ে আসতে হবে। পিক আপ অপশন হচ্ছে যারা ডেলিভারি দেয় তারাই নিয়ে যায়, আর ড্রপটা অনেক ইজি, এই জন্য আপনি পিক আপটা সিলেক্ট করবেন। পিক আপটা ওরা আসি আপনার থেকে নিয়ে যাবে, বাসায় আসি, অনেক ইজি সিস্টেমটা। দারাজের এই জিনিসগুলো অনেক আপডেট হয়েছে। হুম তারপর তারপর অপশনটা হলো এভিডেন্স ডিটেলস কমেন্টস একটা লিখতে হবে, এটা ম্যান্ডেটরি, আপনি কিছু ডিটেলস লিখতে হবে, আপনি কেন প্রোডাক্টটা রিটার্ন করতে চাচ্ছেন, কি প্রবলেম হয়েছে, এটা ডিটেলস ইংরেজিতে লিখে দিতে পারেন। বাংলাতেও মেবি লেখা যায়, আমি সঠিক জানি না, আমি ইংরেজিতে লিখলাম।
ডিটেলস লিখলে ওরা কজটা দেখতে পারবে, রিড করতে পারবে, রিড করে আসলে এটা অ্যাকচুয়ালি প্রবলেম আছে এটা বুঝতে পারবে, তাহলে আপনার প্রোডাক্ট ওটা রিটার্নের জন্য অ্যাকসেপ্ট করবে। অনেকে কোনো কারণ ছাড়া রিটার্ন করে, এই জন্য প্রবলেম হয়। ছবিগুলো তুলে রাখছে, এখন ছবিগুলো একটা একটা করে এখানে আপলোড করব। ছবিগুলো অবশ্যই ক্লিয়ার হতে হবে এবং যে পয়েন্টটায় সমস্যা ওটাই ক্লিক করতে হবে, ওই ছবিগুলোকে আপনাকে অ্যাড করতে হবে। পাঁচ ছয়টা ছবি মেবি দেওয়া যায়, কোথাও কোথাও ভিডিও দেওয়া যায়, কিন্তু এখানে পিক অ্যালাউ করতেছে। আমি পিকগুলো এই যে ভাঙ্গা পণ্যের ছবি সংযুক্ত করবো। এখন যে প্রোডাক্টে যে প্রোডাক্ট আমার ভাঙ্গা সেটা ছবিগুলো এখানে একটা একটা করে অ্যাড করব। অনলাইনে এখন চেঞ্জ অফ মাইন্ড অ্যালাউ হয় না রিটার্নের ক্ষেত্রে। চেঞ্জ অফ মাইন্ড হচ্ছে আপনি যদি প্রোডাক্টটা চেঞ্জ করতে চান অথবা সাইজ চেঞ্জ করতে চান অথবা কালার চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে এটা অ্যালাউ হবে না। শুধুমাত্র ভেঙে গেলে, মিসম্যাচ হলে, অথবা আপনার এক প্রোডাক্টের ডেলিভারিতে আপনার ছিঁড়ে গেলে, নষ্ট হয়ে গেলে, স্কেচ পড়লে, তখন যেগুলো রিটার্ন হয়। চেঞ্জ অফ মাইন্ড এখন অ্যালাউ হয় না, আগে হয়তো এখন হয় না। একটা নির্দিষ্ট অবশ্যই একটা কারণ থাকতে হবে যেটা অ্যালাউ হয়, ওই ধরনের কারণ থাকলে আপনি রিটার্ন দিতে পারবেন। অনেকে রিটার্ন দেওয়াটা অনেক ঝামেলা মনে করে, এখন তারা যেটা অনেক কিছু করে ফেলছে। আমরা রিটার্ন সাবমিট করলাম, একটা মেনু আসলো। মেনু আসার পর আমার থেকে কনফার্ম হয়ে নিল, are you sure you want to return this item? Confirm হয়ে নিল ওরা যে আমি এটা আসলে কি রিটার্ন দিতে চাচ্ছি কিনা, এটা জেনে নিল। আমি ইয়েস টিপলে তাহলে এটা ওকে সাবমিট হয়ে যাবে। এই যে সাবমিট হয়ে গেছে, তাহলে আমি রিটার্নটা সাবমিট করে ফেললাম। এই প্রসেসে আপনি যে কোনো প্রোডাক্ট ইজিলি দারাজে রিটার্ন দিতে পারেন। এই যে দেখুন রিটার্ন প্রসেসে পুরো মেনুটা চলে আসছে, এটা অ্যাপ্রুভাল হয়ে গেছে। এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, পরবর্তী এভিডেন্স অথবা কোনো রেফারেন্সের জন্য স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে মোবাইলে থাকলো, অ্যাপসটা ডিলিট হয়ে গেল, আপনার কাছে এই রেফারেন্সগুলো থেকে যাবে। এখানে প্রসেসটা কি রিটার্নের, এটা একটা প্রিভিউ দেখাচ্ছে, পিক আপ অপশনটা আছে, তারপর অপশন স্টেপে স্টেপ এটা শেষ হবে, শেষ হলে আপনি টাকাটা রিফান্ড পাবেন। তারপর এখানে একটা ট্র্যাকিং নাম্বার আছে, ট্র্যাকিং নাম্বারটা আপনি রাখতে পারেন, এই ট্র্যাকিং নাম্বার দিয়ে এটা কপি করে রেখে দিবেন কোথাও, অথবা এভাবে থাকলেও সমস্যা নেই, পরবর্তীতে পাওয়া যাবে। এখানে এগুলো ডিটেলসটা একবার দেখে নিতে পারেন পুরো প্রসেসটা, এবং এখানে কি কি অ্যাক্টিভিটিস অথবা ডিটেলস সামারি কি, পুরো সামারিটা আপনি এই নিচের এই অংশটার মধ্যে পেয়ে যাবেন। সেলারকে কত টাকা দিয়ে কিনছেন, কোথা থেকে কিনছেন, কখন কিনছেন, কীভাবে কিনছেন, সব এখানে ডিটেলস সামারি আছে, দেখে নিতে পারেন। সব ইনফরমেশন ট্রান্সপারেন্ট, অনেক ইজিলি আপনি বুঝতে পারবেন। কিছু ইনস্ট্রাকশন আপনি ইচ্ছে করলে দেখতে পারেন, প্যাকেজিংগুলো ঠিক রাখতে হবে, যে প্রোডাক্টটা আসছে ওটার নষ্ট করা যাবে না, ওটার সাথে যেটা হ্যান্ড ট্যাগ লেভেল থাকলে ওগুলো ঠিক করে দিতে হবে। মানে আপনি রিটার্ন দেওয়ার সময় কিছু ইনস্ট্রাকশন যিনি রিটার্ন দিবেন ওনাকে এগুলো ফলো করা উচিত, উনি এগুলো সহ রিটার্ন দিয়ে দিবেন, কোনো যেন মিসিং না হয়, এই জন্য ওনারা একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে।
তাহলে আমরা সাবমিট করে দিলাম, আমাদের সাবমিটটা ওকে অ্যাপ্রুভাল হয়ে গেছে। এখন এখানে পেন্ডিং পিক আপ দেখাচ্ছে, এই যে স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে গেছে দেখুন, আগে ছিল রিটার্ন রিফান্ড, এখন পেন্ডিং পিক আপ, তার মানে এটা অ্যাকসেপ্ট হয়েছে। পিক আপের জন্য লোকজন আসে এটা নিয়ে যাবে। এখন আপনি এই রিটার্নটা আবার যদি অ্যাপসের ব্যাকে করে খুঁজে না পান তাহলে এটা কোথায় পাবেন? অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে নিজের অ্যাকাউন্টে গিয়ে এই দেখেন রিটার্ন এবং ক্যান্সেলেশনস একটা অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখাবে যে আমরা এটা রিটার্ন কিছুক্ষণ আগে সাবমিট করছিলাম, এটা এখানে ডিটেলস দেখাচ্ছে। ডিটেলস বাটনে ক্লিক করলে আমাদেরকে সে আগের মেনুতে নিয়ে যাবে, ওখানে গিয়ে আপনি ডিটেলস দেখতে পারবেন। যদি আবার বারবার দেখতে চান অথবা কোনো কিছু জানতে হয়। রিটার্ন টু ওয়্যার হাউস এখনও পর্যন্ত রিটার্ন হয় নাই, এটা রিটার্ন প্রসেসের মধ্যে আছে। Thank you.